حامدا ومصليا أما بعد قال الله تعالى في كلامه المجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم في حديث الشريف إذا دخل شهر رمضان فتحت أبواب السماء، وفي رواية أخرى فتحت أبواب الجنة وغلقت أبواب جهنم وسلسلة الشياطين، وفي رواية أخرى أبواب الرحمة فتحت أبواب الرحمة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. প্রিয় দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, সালাম, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলকে অগ্রিম রমজান মাসের শুভেচ্ছা, সালাম, মোবারকবাদ জানাই। আমরা সকলেই অবগত আছি যে রমজান শুরু হয়ে গিয়েছে। তো মনে হলো, মনে করলাম আমাদের অনেক ফলোয়ার্সরা আবেদন করলো যে রমজান নিয়ে তার ফজিলত গুরুত্ব নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো আমরা মনে করলাম যে অবশ্যই আমরা রমজানের গুরুত্ব ফজিলাত সম্পর্কে একেবারে সংক্ষিপ্ত সময়ে আলোচনা রাখব, যেহেতু বিশেষ আলোচনা শোনার মন মানসিকতা এখন মানুষের খুবই কম। তো আসুন আমরা আলোচনা শুরু করি। প্রিয় দর্শক, ইতিপূর্বে আমি কোরআন শরীফের একটি ছোট্ট ক্ষুদ্র আয়াত আপনাদের সম্মুখে পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে তোমাদের উপরে রোজা ফরজ করেছি, যেমনভাবে ইতিপূর্বে মানুষের উপরেও রোজা ফরজ করা হয়েছিল, এই জন্য যে তোমরা তাকওয়া পরহেজগারিতা অর্জন করতে পারো। তাহলে এই ক্ষুদ্র আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমেই আমাদের উপরে রোজাকে, মাহে রমজানের রোজাকে ফরজ করেছেন। এবং ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে, ঈমান, রোজা, হজ, যাকাত, কালিমা, তো তার অন্যতম একটি বিশেষ স্তম্ভ হচ্ছে রোজার বিধান। এটাও আল্লাহ তাআলার ফরজ হুকুম। তো এই ফরজ হুকুমের ফরজ হওয়ার এই আয়াতটাই যথেষ্ট দলিল বলে আমরা মনে করি।
এবং হাদিস শরীফে মাহে রমজান মাহে রমজান সম্পর্কিত অগণিত হাদিস আমরা পড়েছি বা লক্ষ্য করতে পারি। আমরা যদি সেই হাদিসগুলো এখন আলোচনা করতে চাই তো আমাদের ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আমি একটি ক্ষুদ্র হাদিস আপনাদের সম্মুখে ইতিপূর্বে পরিবেশ করেছি। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাখালা শাহরু রমাদান, যখন রমজান শুরু হয়ে গেল, শুরু হয়ে যায়, ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের দরজাসমূহ আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, এবং দ্বিতীয় একটি হাদিসে আছে ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো দরজাসমূহ খুলে দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের দরজা দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। এবং শয়তানের ওয়াসুলসিলাতু শায়াতিন, এবং শয়তানের হাত পাগুলো শিকল দ্বারা আবদ্ধ করে দেওয়া হয়। অফি রিওয়ায়াতিন উখরা, এবং দ্বিতীয় একটি হাদিসে আছে আবু আবু রহমা, অর্থাৎ রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। তো আমরা মোট কথা বুঝতে পারলাম মাহে রমজান শুরু হওয়ার সাথে সাথে আল্লাহর রহম আমরা কীভাবে পেতে পারি। আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করে দেওয়া হয়। আমরা সুতরাং আমরা বুঝতে পারি মানে রমজানের অপরিসীম ফজিলত গুরুত্ব এ হাদিস দ্বারা আমরা লক্ষ্য করতে পারি। এবং শয়তানকে আল্লাহ পাক বিভিন্নভাবে আবদ্ধ করে দেয় যাতে করে শয়তান মানুষকে ওয়াসওয়াসা না দিতে পারে। তো আমরা প্রত্যেকেই সকলেই এই কোরআন এবং হাদিস আমি যে পরিবেশ করেছি আপনাদের সম্মুখে, এই হাদিস এবং কোরআন থেকে আমরা যতটুকু আমরা বুঝতে পেরেছি যে রোজা আমাদের উপরে ফরজ এবং তার অসীম একেবারে অগণিত ফজিলত আমরা পেতে পারি। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশকে আম্বারের থেকেও বেশি খুশবুদায়ক বলা হয়েছে। এছাড়া আরও অগণিত আমরা ফজিলত পেতে থাক পাই কেতাবে, সেগুলো এক্ষুনি বললে ভিডিও লম্বা হয়ে যাবে। যাই বা হোক, আমরা আসন্ন মাহে রমজান, একেবারে রমজানের রমজান শুরু হয়ে গিয়েছে, আমরা প্রত্যেকেই চেষ্টা করব এক মাস যাবৎ ইনশাল্লাহ রোজা রাখা এবং আল্লাহ এই মহান ফজিলত এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো তার উপরে আমাদের ফজিলত অপরিসীম দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করুক এবং তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।